সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব নারিকেল গাছের সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে। নারিকেল গাছে বছরে দুইবার সার প্রয়োগ করতে হবে। প্রথম দফায় সেপ্টেম্বর অক্টোবর মাসে এবং দ্বিতীয় দফায় এপ্রিল মে মাসে। সার প্রয়োগের আগে নারিকেল গাছ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। সার ব্যবহার এর মাত্রা ভূমির উর্বরতার উপর নির্ভর করে। 15 বছর বয়সী এবং এর বেশি বয়সের গাছে প্রতি বছরে ইউরিয়া 1 কেজি 220 গ্রাম থেকে 1 কেজি 465 গ্রাম, টিএসপি 625 গ্রাম থেকে 750 গ্রাম, এমওপি 2.5 কেজি থেকে 3 কেজি, জিপসাম 494 গ্রাম থেকে 580 গ্রাম, জিঙ্ক সালফেট 74 গ্রাম থেকে 90 গ্রাম, বোরিক অ্যাসিড 36 গ্রাম থেকে 44 গ্রাম, পচা গোবর 20 কেজি। উল্লেখিত ইউরিয়া ও টিএসপি এমওপি সার দুই ভাগে ভাগ করে সেপ্টেম্বর অক্টোবর মাসে প্রথম অর্ধেক এবং বাকি অর্ধেক এপ্রিল মে মাসে প্রয়োগ করতে হবে। Gypsum, boric acid, zinc sulphate এবং গোবর সেপ্টেম্বর অক্টোবর মাসে একবারে প্রয়োগ করতে হবে। সার ও গোবর সার গোলাকার বেসিন পদ্ধতিতে গাছের গোড়া থেকে 1 মিটার বা 2 হাত দূরে রেখে 0.8 মিটার বা 30 ইঞ্চি এলাকায় সার প্রয়োগ করতে হবে এবং সার প্রয়োগের পর হালকা সেচ দিতে হবে। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।